আসসালামু আলাইকুম, welcome to hsc bmt academy. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা এইচএসসি বিএমটি একাদশ শ্রেণীতে রয়েছে এবং যাদের ব্যবসায়িক গণিত পরিসংখ্যান টপিকটি রয়েছে, আজকের অধ্যায়টি তাদের জন্য। তো আজকে আমরা কথা বলবো মূলত ব্যবসায়িক গণিত এবং পরিসংখ্যান এই টপিকটি নিয়ে। তোমরা জানো যে তোমাদের পরীক্ষা খুব দ্রুত এগিয়ে আসছে এবং এই অল্প সময়ের মধ্যে তোমাদেরকে প্রস্তুতিটা নিতে হবে যদি তোমরা একটি ভালো ফলাফল করতে চাও, আদারওয়াইজ কিন্তু এটা করা সম্ভব নয়। তো আমরা সফলতার সাথে বিগত 2019 সাল থেকে এই কাজগুলো করে আসছি খুবই সফলতার সাথে। তো তোমরা চাইলে কিন্তু আমাদের স্পেশাল ব্যাচে চলে আসতে পারো। তো চলো শুরু করি আমাদের আজকে ভিডিওটি। তো এটা হচ্ছে আমাদের প্রথম অধ্যায় 1 থেকে তোমাদেরকে কিছু প্রশ্ন দেখিয়ে দিচ্ছি। তো এক নম্বর প্রশ্ন হচ্ছে সেট কাকে বলে, সেটের পদ্ধতি কয়টি এবং কী কী, ব্যাখ্যা সহ উদাহরণ দিতে হবে। ওকে, তো খেয়াল করো, বাস্তব জগৎ বা চিন্তা জগতের বস্তু যে কোনো সুনির্ধারিত সংগ্রহকে সেট বলা হয়। সেটে অন্তর্ভুক্ত বস্তুসমূহ সংখ্যা, বর্ণ, বর্ণমালার বর্ণ, মানুষ, নদী ইত্যাদি যে কোনো জিনিস হতে পারে। যে সমস্ত বস্তু নিয়ে সেট গঠিত হয় সেগুলোকে সেটের উপাদান বলা হয়। সেটের ধারণা, সেট একটি গাণিতিক প্রক্রিয়া, এর সাহায্যে বিভিন্ন গাণিতিক সমস্যার সমাধান করা হয়। ইংরেজি বর্ণমালা বড় হাতের অক্ষর দ্বারা সাধারণত সেট এবং ছোট হাতের অক্ষর দ্বারা সেটের উপাদান নির্দেশ করা হয়। উদাহরণস্বরূপ বলা যায়, যদি এ সেটের উপাদানগুলো B E F G H হয় তাহলে এ সমান হবে B E F G H. অবশ্যই এটাকে সেকেন্ড বন্ধনী দিয়ে তোমাকে আটকে দিতে হবে। লক্ষণীয় যে উপাদানগুলো একটি আরেকটি থেকে কমার দ্বারা পৃথক করা হয়েছে এবং সবগুলো উপাদান ব্র্যাকেটের মাধ্যমে সন্নিবেষ্টিত করা হয়েছে। সেট লেখার এই পদ্ধতিকে তালিকা পদ্ধতি বলা হয় বা ট্যাবুলার ফর্ম বলা হয়। যেমন বি সমান যেটা, এটা দেখতো 6টি উপাদানের একটি সেট। খেয়াল করো, যদি সেটের উপাদানগুলো এক একটি নিয়ম অনুযায়ী গৃহীত হয় তবে সেট লিপিবদ্ধ করার যে পদ্ধতি সাধারণত ব্যবহার করা হয় তাকে সেট গঠনকারী পদ্ধতি বলা হয়। উদাহরণস্বরূপ বলা যায় যে যদি বি সেটের বিজোড় সংখ্যা সেট প্রতীকটি হয় তবে আমরা লিখি বি সমান এক্স is to x বিজোড়। এটি পড়া হয় বি হচ্ছে এক্স এর সেট যখন এক্স বিজোড় সংখ্যা হয়। তো এভাবে কিন্তু তোমাদের সবগুলো গুছিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো তোমরা যারা চাও তারা কিন্তু সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করে এগুলো নিয়ে নিতে পারো। তো আজকে কিন্তু বিদায় নিচ্ছি, কথা হচ্ছে একটি নতুন ভিডিওতে। সে বন্ধু সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো এইচএসসি বিএমটি একাডেমির।